প্রেমে পড়লে তুমি সাহিত্য লিখতে শিখবে, আর প্রেমে ব্যর্থ হলে তুমি সাহিত্য বুঝতে শিখবে। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতন করে জীবনটা সাজানো অনেক কঠিন। কেউ ছেড়ে যেতে চাইলে তাকে আটকানোর চেষ্টা না করাই ভালো, কারণ সে আগে থেকেই ছাড়তে চেয়েছিল। আপন মানুষ যদি ভুল বোঝে, তখন দুনিয়ার সব থেকে অসহায় ব্যক্তি মনে হয়। যে ছেলেটা তোমাকে পাওয়ার জন্য অল্প বয়সে চাকরির জন্য দৌড়ায়, সে কখনো তোমার প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে না। আজ যা নেই, একদিন সবকিছুই পাবে, শুধু প্রয়োজন ধৈর্যের। লড়াই যখন আপন মানুষের সাথে, হয়তো তখন সেখান থেকে সরে আসাই ভালো। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপন মানুষ পর হয়ে যাবে। যত মিশবে ততই মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকারের হয় তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর প্রয়োজন নেই। পাতা ঝরার আগেই পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগেই কথা বলার ধরন বদলে যায়। মন কখনোই ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। ভুল মানুষের কাছে আমরা প্রত্যাশা রাখি বলেই আমরা কষ্ট পাই। ধোঁকা একজনই দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকেই উঠে যায়। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। কাউকে ভালোবাসলে মন থেকে ভালোবাসুন, নিজের স্বার্থের জন্য কাউকে ভালোবাসবেন না। আপনার অভিনয় হয়তো একজন মানুষের জীবনটাকে এলোমেলো করে দিতে পারে।